আমরা আমাদের বিশ্বে যে বিভিন্ন সহযোগী সংস্থা আছে সেগুলো নিয়ে কথা বলছিলাম। তো আমাদের বিশ্বে কিছু সহযোগী সংস্থা আছে যারা দেশগুলোর মধ্যে একটা সুন্দর সম্পর্ক স্থাপনের জন্য কাজ করে যাচ্ছে। এরকমই একটা সংস্থা হচ্ছে ইউএনডিপি। এটার পুরো নাম হচ্ছে the United Nations Development Programme. এই যে ইউ এন ডি এবং পি, এই নামটা নিয়ে এটাকে বলা হয় ইউএনডিপি। এটা হচ্ছে বিশ্বব্যাপী উন্নয়নের কাজে সাহায্য করে থাকে। তো এই ইউএনডিপি উনিশশো পঁয়ষট্টি সালে গঠিত হয় এবং এর সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। এর প্রধান কাজ হচ্ছে বিশ্বব্যাপী যে উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে সেগুলোকে বাস্তবায়ন করা এবং তদারকি করা। এবং এই ইউএনডিপি উনিশশো বাহাত্তর সাল থেকে কিন্তু বাংলাদেশেও সহায়তা করে আসছে। তো ইউএনডিপির কাজের ক্ষেত্রগুলো আমরা একটু দেখি। বিভিন্ন দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করার কাজটি ইউএনডিপি করে থাকে। অর্থাৎ আমরা জানি গণতান্ত্রিক শাসনে আমাদের যে জনগণ তাদের সবচেয়ে বেশি যে স্বার্থ সেটা রক্ষা হয় এবং এই কাজটিতে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা ইউএনডিপি কাজ করে থাকে। এছাড়াও দারিদ্র্য দূর করার জন্য, পৃথিবীর দারিদ্র্য দূর করার জন্য ইউএনডিপি কাজ করে থাকে। বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন ইমার্জেন্সি সিচুয়েশন দাঁড়ায় এবং বিভিন্ন সংকট দাঁড়ায়, এই সংকটগুলো মোকাবেলা করার জন্য ইউএনডিপি কাজ করে থাকে। এছাড়াও আমাদের পরিবেশ এবং শক্তি বা এনার্জি সংরক্ষণের কাজেও কিন্তু ইউএনডিপি অনেক বড় একটা ভূমিকা রাখে। তাছাড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন, এই কাজটিতেও ইউএনডিপি, এই ক্ষেত্রটিতেও ইউএনডিপি কাজ করে থাকে। তাছাড়া বিশ্বব্যাপী এইচআইভি এবং এইডস সম্পর্কে প্রতিরোধ এবং সচেতনতা গঠনের জন্যেও কিন্তু ইউএনডিপি কাজ করে থাকে। এরপর অন্য একটি সংস্থা হচ্ছে বিশ্ব খাদ্য সংস্থা। নাম থেকেই বুঝতে পারছো যে এই সংস্থাটি সারা বিশ্বে খাদ্য সমস্যা মোকাবেলায় কাজ করে থাকে। এটিকে ইংরেজিতে বলে ফুড and এগ্রিকালচারাল অর্গানাইজেশন। এই এফ, এ এবং ও থেকে এটার কে বলা হয় FAO. এই বিশ্ব খাদ্য সংস্থা উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত হয় এবং এখন এই বিশ্ব খাদ্য সংস্থার একশো সাতাশ একশো সাতাশিটি সদস্য দেশ রয়েছে। এর বাংলাদেশও এই বিশ্ব খাদ্য সংস্থার একটি সদস্য। এর সদর দপ্তর হচ্ছে রোমে অবস্থিত। রোম হচ্ছে আমরা সবাই জানি ইতালির রাজধানী। এই ইতালির রোমে বিশ্ব খাদ্য সংস্থার সদর দপ্তর অবস্থিত এবং ঢাকায় এর একটি শাখা অফিস রয়েছে। বিশ্ব খাদ্য সংস্থার কাজগুলো তোমাকে একটু বলি। কাজগুলো হচ্ছে প্রথমেই কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে এবং খাদ্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। অর্থাৎ আমাদের আমরা যে খাবারটা খাচ্ছি সেটা যে আমাদের জন্য নিরাপদ কিনা এবং সেটা ঠিক আছে কিনা সেটা নিশ্চিত করার দায়িত্বটিও বিশ্ব খাদ্য সংস্থা পালন করে থাকে।
এছাড়াও খাদ্য সম্পর্কিত যে কোনো জরুরি ব্যবস্থা মোকাবেলা, পরিস্থিতি মোকাবেলার ব্যবস্থাটাও বিশ্ব খাদ্য সংস্থা করে থাকে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে যখন দেখা যায় যে খাবারের অভাব দেখা যাচ্ছে, তখন বিশ্ব খাদ্য সংস্থা সবচেয়ে বেশি সহায়তা করে থাকে। এছাড়াও জনগণের সাধারণ জীবনমান যাতে উন্নত উন্নয়ন ঘটে এবং সবাই যাতে তাদের মৌলিক চাহিদা হিসেবে খাদ্য সবসময় পায়, এটিও নিশ্চিত করার কাজটি বিশ্ব খাদ্য সংস্থা করে থাকে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, FAO বা বিশ্ব খাদ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আমরা মাত্র পড়েছি, তোমরা ভিডিওটা পজ করে এই প্রশ্নটার উত্তর দিয়ে ফেলো। তাহলে FAO এর সদর দপ্তর অবস্থিত রোমে, এটি হচ্ছে ইতালির রাজধানী।